নমস্কার। ফেসবুক, ইউটিউব খুললেই একটা গান বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হতে দেখতে পাচ্ছি। গানটা নাভির চার আঙুলের নিচে তিনটি কোঠরায় আছে। এই গানটার ব্যাখ্যার থেকে অপব্যাখ্যা, ট্রোল এই বিষয়টাই বেশি দেখতে পাচ্ছি। তো আমি চেষ্টা করব আপনাদের এই তিনটি কোঠরায়, অর্থাৎ এই গানের মূল বিষয়টা একটু সংক্ষেপে তুলে ধরার।
নাভির চার আঙ্গুল নিচে তিনটি কোঠরায় আছে তিনটি।
তিনটি কোঠরা বলতে কি বোঝানো হচ্ছে? আমাদের মেরুদণ্ড থেকে একদম নিচ বরাবর একটা নাড়ি গেছে। এই নাড়িটার নাম হচ্ছে সুষুম্না। কেউ কেউ এটিকে সরস্বতী বলে জানে। তার বাঁ দিক দিয়ে একটা নাড়ি, সেই নাড়িটার নাম ইড়া। ইড়াকে বলা যায় গঙ্গা। আর ডান দিকে পিঙ্গলা। পিঙ্গলার একটা নাম, সেটা হচ্ছে যমুনা। চর্যাপদ পড়ার সময় বৌদ্ধ সহজিয়ারা তারা যে ধর্মমতে বিশ্বাসী ছিলেন, তাদের সাধন মার্গ তারা চর্যার পদে উল্লেখ করে গেছেন। এই বাম দিকে যে নাড়িটা গেছে তার সঙ্গে আমরা চন্দ্রের তুলনা করি, আর বাঁ দিক দিয়ে যেটা গেছে সেটাকে আমরা সূর্যের সঙ্গে তুলনা করি। তাহলে আমরা কি করে বুঝব যে ইড়া কোনটা, পিঙ্গলা কোনটা? অর্থাৎ আমরা যখন শ্বাস ছাড়ি তখন আমরা নাকের কাছে যদি আমরা আঙুলটা এভাবে নিয়ে উপলব্ধি করি আমাদের শ্বাসটা কোন নাক দিয়ে বেরোচ্ছে। কখনোই দুটো নাক দিয়ে একসঙ্গে শ্বাস বের হয় না।
হয়তো প্রচুর পরিশ্রম করলে বেরোতে পারে, কিন্তু সাধারণত বেরোয় না। যদি আমাদের বাঁ নাক দিয়ে শ্বাসটা বেরোয় তখন বুঝতে হবে সেটা ইড়া থেকে প্রবাহিত হচ্ছে। আর যদি ডান দিক দিয়ে বেরোয় তাহলে পিঙ্গলা। ইড়াকে আমরা কিসের সঙ্গে তুলনা করব? ইড়া হচ্ছে মনের একটা শান্ত ভাব। এই সময় আমাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে, অর্থাৎ এই ইড়া প্রজ্ঞারূপিণী এই হিসেবে তাকে উল্লেখ করা যায়। আর পিঙ্গলা, পিঙ্গলা হচ্ছে রাগ, কাজ করবার উত্তেজনা, দৌড়, শ্রম, অর্থাৎ পরিশ্রম করার, অর্থাৎ কায়িক পরিশ্রম করার যে প্রয়াসটা আমরা দেখতে পাই, যখন আমাদের ডান নাক দিয়ে শ্বাসটা বের হয় তখন আমরা এই পিঙ্গলা বুঝতে পারি। তাহলে সুষুম্না কি? সুষুম্না হচ্ছে এই ইড়া আর পিঙ্গলার ভারসাম্যপূর্ণ বিকাশ। ইড়া পিঙ্গলার মিলিত প্রভাবে পরম সুখ লাভ করার ইচ্ছা। এই যে সময়টা, অর্থাৎ ইড়া পিঙ্গলার মিশ্রণ, এই যে সময়টা, এই সময়টাকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এর মাধ্যমে সাধক তার অভীষ্টে পৌঁছায়। এই ইড়া পিঙ্গলা সুষুম্না যথাক্রমে গঙ্গা, যমুনা, সরস্বতী এই নামেও পরিচিত। এই তিনটিকে একত্রে বলা হয় ত্রিবেণী ঘাট। অর্থাৎ আমাদের এখান থেকে যে নাড়িটা গেছে আর এই দুই সাইড দিয়ে যেটা গেছে, যেখানে মিলিত হয়েছে সেটাকে বলা হচ্ছে ত্রিবেণী ঘাট। এই ত্রিবেণী ঘাট হচ্ছে যুক্ত ত্রিবেণী। এই যুক্ত ত্রিবেণী থেকে আমাদের উচ্চ মার্গে পৌঁছাতে হবে। উচ্চ মার্গে পৌঁছাতে হবে অর্থাৎ মুক্ত ত্রিবেণীতে পৌঁছাতে হবে। সাধক এই সাধনায় নিজেকে নিয়োজিত করে থাকে। এখন আমাদের দেহে প্রায় ৭২,০০০ নাড়ি আছে। তাহলে আমরা এই তিনটে নাড়ি কাটলে, আমাদের দেহকে কাটলে কি দেখা যাবে? না। শরীর কাটলে এদের দেখা যাবে না। এটা আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক চেতনা এদের অনুভব করতে হবে।
যোগ সাধনায় এই দুই ধারাকে সাধক ঊর্ধ্বগামী করেন। যোগ সাধনা অর্থাৎ ধ্যানের মাধ্যমে সেখানে তিনি মুক্ত হতে চান এবং নির্মাণ চক্র লাভ করেন। তারপর ধাপে ধাপে হৃদয়স্থিত ধর্মচক্র, কণ্ঠে সম্ভোগ, মস্তকে মহাসুখ বা সহজানন্দ ধরা দেয়। অর্থাৎ এই যে যোগ সাধনা, এর মূল লক্ষ্য হচ্ছে সহজানন্দ বা মহাসুখ। অর্থাৎ আপনি যদি সুষুম্নাকে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি এই মার্গে আপনি পৌঁছাতে পারবেন, আপনার অভীষ্টে আপনি পৌঁছাতে পারবেন। প্রসঙ্গত একটু বলে রাখি, বাংলা একটা সিনেমা আছে, এটা একান্ত বড়দের সিনেমা, কসমিক সেক্স বলে একটা সিনেমা আছে। এটা দেহতত্ত্বের উপর এই সিনেমাটা নির্মাণ। আপনারা ইচ্ছা করলে বা এই ইড়া পিঙ্গলা সুষুম্না অর্থাৎ এই তিনটি কুঠুরির ব্যাখ্যা যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনারা এই সিনেমাটা দেখতে পারেন। এই হলো আপনাদের নাভির চার আঙ্গুলের নিচে তিনটি কোঠরায় আছে সঠিক ব্যাখ্যা। ধন্যবাদ, ভালো থাকবেন।